রাওয়ালপিন্ডি টেস্টে ঘটে গেল এক অবিস্মরণীয় ঘটনা। বাংলাদেশের স্পিড স্টার ইবাদত হোসেনকে পেছনে ফেলে বর্তমানে গতিদানব হলেন নাহিদ রানা। রাওয়ালপিন্ডি টেস্টে একশো উনপঞ্চাশ দশমিক নয় কিলোমিটার পার ঘন্টা গতিতে বল করে নাহিদ রানা বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে দ্রুততম বোলারের নাম লেখালেন। দুই হাজার এক সালে নিউজিল্যান্ডের সাথে হ্যামিল্টন টেস্টে একশো আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার গতিতে বল করে নজর কাড়েন তরুণ কৌশিক অর্থাৎ মাশরাফি বিন মর্তুজা। পরবর্তীতে রুবেল হোসেন একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ পার আওয়ারে বল করে তার রেকর্ড ভাঙেন। রুবেলের এই রেকর্ডটি দীর্ঘদিন টিকেছিল। তারপর দুই হাজার একুশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে তাসকিন আহমেদ রুবেলের কাছাকাছি যান, অর্থাৎ একশো উনপঞ্চাশ দশমিক তিন পার আওয়ার গতিতে বল করেন। পরবর্তীতে দুই হাজার তেইশ সালে আয়ারল্যান্ডের বিপক্ষে এবাদত হোসেন রুবেলের রেকর্ড ভেঙে নতুন রেকর্ড গড়েন। তখন এবাদত হোসেনের বলের স্পিড ছিল একশো উনপঞ্চাশ দশমিক ছয় পার আওয়ার, অর্থাৎ ঘন্টায় একশো উনপঞ্চাশ দশমিক ছয় কিলোমিটার গতিতে বল করেছিলেন এই বাংলাদেশের ইবাদত হোসেন। এক বছরের ব্যবধানে নাহিদ রানা এবাদতকে টপকে গেলেন। চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের দ্রুতগতির পাঁচ বোলার। প্রথমে মাশরাফি বিন মর্তুজা, তার সর্বোচ্চ বলের গতি ছিল একশো আটচল্লিশ দশমিক সাত। নাম্বার চারে আছে তাসকিন আহমেদ, তার বলের গতি ছিল একশো উনপঞ্চাশ দশমিক তিন। নাম্বার তিনে অবস্থান করছে ঢাকা এক্সপ্রেস খ্যাত রুবেল হোসেন, তার বলের গতি ছিল একশত উনপঞ্চাশ দশমিক পাঁচ। নাম্বার দুইয়ে অবস্থান করছে এবাদত হোসেন, তার বলের গতি ছিল একশো উনপঞ্চাশ দশমিক ছয়। এবং সবার প্রথমে এক নাম্বার স্থানে অবস্থান করছে নাহিদ রানা, যার বলের গতি ছিল একশো উনপঞ্চাশ দশমিক নয়।